না ভাই, কালকে আমি বলেছি, আমি জানি কালকে আমি বলেছি, তাও আমার পক্ষে সম্ভব না এটাকে না বলে থাকা। Hey guys, welcome to my channel, আমি মহারাজা। Very good morning. কালকে সকালবেলা ভিডিও রাত্রিবেলা দিয়েছি, স্বাভাবিক আমি বাড়ি ছিলাম না, অনেকটা টাইম জুড়ে বাড়ি ছিলাম না, তাই জন্যে। তো যাই হোক, এখন তোমাদের সাথে একটা দুর্দান্ত বিষয় নিয়ে শেয়ার করবো এবং আমি শিওর যে প্রত্যেকটা জিতিয়ান্সদের এই পুরো বিষয়টা ভালো লাগবে। তো অলরেডি কাল রাত্রিবেলা একটা মিরাকল ঘটিয়ে দিয়েছে জিদ্দা। মানে আজ অবধি কোনো বাংলা ছবির সুপারস্টার 15 মিলিয়ন ভিউজ পায়নি কোনো কাজে, ঠিক আছে? তবে জিদ্দা 15 মিলিয়ন, ইয়েস 15 মিলিয়ন, এই ঘটনাটা ঘটিয়েছে বন্ধুরা। 15 মিলিয়ন ভিউজ জেনারেট করেছে, ইয়েস 15 মিলিয়ন। তো এই হচ্ছে সেই ঘটনা। কি ঘটনা? আজ থেকে 12 বছর আগেই তিনি বলেছিলেন, এসে আচমকাই কাঁপাবো মুম্বাই, বাঁচাবো স্বপ্ন, প্রফিট হোক বা loss. Khakee the Bengal chapter release date 20th March. Khakee the Bengal chapter official trailer সেটা পেয়েছে 5 দিনে 15 million views. Yes, what a craze man, what a craze, he is the boss. মানে এটা হচ্ছে ব্যাপার। এবার আমি তোমাদেরকে একটু মানে ইউটিউবে যাই এবং ইউটিউবে দেখাই। কালকেও আমি বলছিলাম যে খাকি the Bengal chapter এই ব্যাপারটা নিয়ে না একটা আলাদা আলাদা উৎসব উন্মাদনা এই ব্যাপারটা হচ্ছে, এটা হচ্ছে। কিন্তু তুমি দেখো নেটফ্লিক্সে কীরকম ভিউজ রেশিওটা দেখো তুমি, জাস্ট আমি জাস্ট পাশে এরকম সাইডে এই করেই দেখাই, ভিউজ রেশিওটা দেখো 15,000, 16,000, 20,000, কোনোটা 1 লাখ, এরকম অবস্থা, ঠিক আছে? তার মধ্যে খাকি the Bengal chapter এসছে যখন, এই সব কিছুর ভিতরে শাইন করে এখন 16 কোটির ভিউজের দিকে এগোচ্ছে রে ভাই। 15 কোটি ছেড়ে দাও, 15 কোটি তো বাচ্চা ছিল, কালকে ছিল, এখন 16 কোটি, 16 কোটি ভিউজের দিকে এগোচ্ছে। ইয়েস, এবং খাকি সরি নেটফ্লিক্সের সাবস্ক্রিপশন কত বলো তো? মানে 15 কোটি তো এটা না, 1.5 CR, 15 কোটি না, সরি 1.5 CR। এবং নেটফ্লিক্সের সাবস্ক্রিপশানই হচ্ছে 2.62 CR, এবং এটা কিন্তু গোটা প্যান ইন্ডিয়া সাবস্ক্রিপশান। আমার বিশ্বাস যে এই ট্রেলারটা লাইফ টাইমে এই নাম্বারটা জেনারেট করে দেবে। তো বুঝতে পারছো যে গোটা পৃথিবী এই সিরিজটাকে নিয়ে কতটা এক্সাইটেড, কতটা এক্সাইটেড, নাহলে এত পরিমাণে মানুষ দেখছে। এখনও 33 অন ট্রেন্ডিং বন্ধুরা, দেখে নাও, ভালো করে দেখে নাও, এখনও 33 অন ট্রেন্ডিং। এই দেখো, এই দেখো, ভালো করে দেখো ভাই, number 33 on trending. Wow, it's huge huge huge, মানে হিউজ পাওনা, ঠিক আছে? এটা একটা বিরাট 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 পাওনা। এবং এই ট্রেলারটা 49,000 লাইক পেয়েছে, 4.2K comments পেয়েছে। ইটস মানে জাস্ট দেবদা জিদ্দা জাস্ট তাণ্ডব দেখাচ্ছে। কি সুন্দর একটা কমেন্টস লিখেছে, today's generation have no idea the amount of stardom and craze that Jeet and Dev hold back in the 00 days. কি সুন্দর লেখাটা, মানে কমেন্টসটা রীতিমতো 834টা লাইক পেয়েছে, আমিও করলাম একটা লাইক, দারুণ লেগেছে আমার এই কমেন্টসটা, একদম শুরুতেই রয়েছে। যাই হোক, এটা একটা বিরাট বিরাট পাওনা আর কি, একটা সুপারস্টার সে দেখিয়ে দিল যে প্যান ইন্ডিয়া কাকে কাঁপানো বলে। কালকেও আমি বলছিলাম যে 11 মিলিয়ন, মানে 11 মিলিয়ন, 11 মিলিয়ন বোধহয়, কেন বলছি, হ্যাঁ মানে ওরকমই 11 মিলিয়ন এরকম সামথিং কিছু একটা ছিল। তো এখন সেটা 15 মিলিয়ন হয়ে গেছে, ভাবা যায়, মানে 1.5 CR। আমি সকালবেলা দেখে গিয়েছিলাম 1 কোটি 10 লক্ষ, আর আজকে সকালবেলা একদিন বাদে সেটা মানে প্রায় 16 কোটি, সরি 1 কোটি 60 লক্ষের কাছাকাছি। সরি নাম্বারিং একটু ভুল বললাম, বাট মানে এটা সত্যি যে কারোর এই দমটাও নেই, কিন্তু সে বলে না যে দম থাকলে করে দেখাক, সেরকম একটা ব্যাপার, কারুর কিন্তু এই দমটা নেই, কোনো ট্রেলারে এত ভিউজ নেই। তো এটা জিদ্দা, বেঙ্গল থেকে বলছি, বেঙ্গল কোনো স্টারের কোনো ট্রেলারে এত ভিউজ নেই, জিদ্দা জাস্ট এই লেভেলের ক্রেজটা রাখে ভাই, রাখে। তোমাদের কার কি মতামত এই এটা ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।